আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভৌতিক গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন চট্টগ্রাম থেকে সাগর ভাই। তিনি লিখেছেন, এটা ঘটেছিল তার এক কাকার জীবনে। ঘটনা যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটা আজ থেকে প্রায় ৩২ বছর আগের। জায়গাটা চট্টগ্রামের দক্ষিণ পাশে, পাহাড়ি এক গ্রাম, নাম হাড়িভাঙা। তখনও গ্রামে বিদ্যুৎ পৌঁছায়নি। সন্ধ্যা নামলেই কুয়াশা আর অন্ধকার মিলে পুরো এলাকা ভৌতিক হয়ে উঠত। গল্পটা শুরু হয় রহিম কাকার বয়স যখন মাত্র ১৩। সবে হাফেজি মাদ্রাসায় ভর্তি হয়েছেন। পরিবার জোর করেই তাকে হস্টেলে পাঠিয়েছিল। একদিন বর্ষাকালের সন্ধ্যা, রহিম কাকা মাগরিবের নামাজ পড়ে ফিরছিলেন। হস্টেল থেকে ৫ মিনিট হাঁটলেই পড়ত একটা পুরনো হিন্দু শ্মশান। লোকজন বলতো সেখানে মাঝে মধ্যে অদেখা ছায়া ঘোরাফেরা করে। সেদিন প্রবল বৃষ্টি হচ্ছিল। ছাতা ছাড়াই ভিজতে ভিজতে শ্মশানের পাশ দিয়ে যাচ্ছিলেন কাকা। হঠাৎ অনুভব করলেন কেউ যেন তার পেছনে হাঁটছে। কাঁপা গলায় কলমা পড়ে পেছনে তাকালেন, দেখলেন একটা বিশাল অজগর সাপ। অদ্ভুতভাবে সাপটা তার চোখের দিকেই তাকিয়ে আছে, যেন কিছু বলতে চাইছে। ভয়ে কাকা রাস্তা থেকে একটা কাঠ কুড়িয়ে নিয়ে সাপটার দিকে ছুঁড়ে মারলেন। সাপটা কেমন যেন কান্নার মতো আওয়াজ করে ঝোপের ভেতর মিলিয়ে গেল। সেই রাতেই হস্টেলে ফিরে এসে রহিম কাকা হালকা জ্বরে পড়লেন। রাত ২টার দিকে ঘুম ভেঙে গেল প্রস্রাবের চাপে। টয়লেটে গিয়ে দরজা বন্ধ করে বসা মাত্রই টের পেলেন তিনি একা নন সেখানে। চারপাশে তাকাতে তাকাতেই চোখ গেল টয়লেটের উপরে। ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটা বীভৎস মুখ, পুরো মাথাটা কেটে ফেলা, চুল টেনে টেনে মেঝেতে পড়ে আছে, রক্তাভ চোখে তাকিয়ে আছে সরাসরি তার চোখের দিকে। সেই মাথা ফিসফিস করে বলল, তুই আমার শান্তি নষ্ট করছিস, তোকে ছাড়ব না। রহিম কাকা ভয়ে চিৎকার করে উঠলেন। অন্য ছাত্ররা আর হুজুর দৌড়ে এলো, কিন্তু তখন কাকা এতটাই আতঙ্কে ছিলেন কথা বেরোচ্ছিল না মুখ দিয়ে। পরে ধীরে ধীরে সব খুলে বলেন, সাপ, শ্মশান আর সেই ভৌতিক মাথার ঘটনা। হুজুররা তখনই তার গলায় তাবিজ পরিয়ে দিলেন, কিন্তু এরপর থেকেই পড়াশোনার আগ্রহ কমে যায়। অবশেষে হস্টেল ছেড়ে তিনি বাড়ি ফিরে আসেন।
4 বছর পর রহিম কাকার বিয়ে ঠিক হয় পাশের গ্রামের এক মেয়ের সঙ্গে। সব আয়োজন হয়ে গেছে, দিন তারিখও ঠিক। বিয়ের বাজার করতে তিনি শহরে গেলেন। সেদিনও আকাশ ভেঙে বৃষ্টি নামছিল। রাতে ফেরার পথে যেতে হলো কাদামাখা সড়ক দিয়ে, একপাশে গভীর খাল। হঠাৎই তিনি দেখতে পেলেন সাদা শাড়ি পরা এক মহিলা দূর থেকে এগিয়ে আসছে। ভেজা কাপড়ে শরীরের গড়ন স্পষ্ট, কিন্তু মুখটা বিকৃত। মহিলা কাছে আসতেই মুখ খুলে অদ্ভুত হাসি দিল। সেই হাসি রহিম কাকার বুক কাঁপিয়ে দিল। ভয়ে তিনি দ্রুত পায়ে হাঁটতে লাগলেন।
ঠিক তখনই মহিলা বলল, কি ভাবছিস, আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবি? কাকার গলা যেন কেউ চেপে ধরল, শ্বাস নিতে পারছেন না। একটু পরেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সেই রাতেই রহিম কাকা নিখোঁজ হয়ে যান। পরদিন খালের পাশে তার বাজারের ব্যাগ পাওয়া গেল, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া গেল না। পরিবার পাগলের মতো খোঁজাখুঁজি করল, থানায় খবর দিল, পত্রিকায় বিজ্ঞাপন ছাপালো, তবুও কোনো সন্ধান মিলল না। 3 সপ্তাহ পর গভীর রাতে বাড়ির দরজায় শব্দ হল।
ঘুম থেকে উঠে দরজা খুলতেই সবার সামনে পড়ে গেলেন রহিম কাকা। শরীর ভেজা, কাদায় মাখামাখি, চোখ দুটো অন্য এক জগতের মতো। দরজার সামনেই অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফেরার পর সবাই জানতে চাইল কি হয়েছিল। কাকা শুধু একটাই কথা বললেন, আমি ফিরে আসিনি, আমাকে কেউ ছেড়ে দিয়েছে। এরপর আর কিছু বলেননি। সেদিন রাতের পর থেকে তার চোখে যে আতঙ্ক, যে নিস্তব্ধতা আমরা দেখেছি, সেটা আজও ভোলা যায় না। কিন্তু এটাই ছিল না শেষ, বরং সেই ভয়ের গল্প সেখান থেকেই শুরু হয়েছিল আরও ভয়ঙ্কর এক অধ্যায়।